আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি Khan Rezaul Islam Reza সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে আপোষ বন্টননামা দলিল হান্ড্রেড পারসেন্ট প্রযোজ্য। কাদের জন্য প্রযোজ্য, কি জন্য প্রযোজ্য, কিভাবে আপোষ বন্টননামা দলিল করতে হবে, না করলে কি সমস্যা হতে পারে, আর করলে কি সুবিধা পাবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে ভালো লাগলে মন চাইলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি ভালো লাগলে আমাদের পরিবারের সদস্য হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপোষ বন্টননামা দলিল, এই আপোষ বন্টননামা দলিল নিয়ে কথা বলতে গেলে সর্বপ্রথম যেতে হবে অবিভক্ত সম্পত্তি। অবিভক্ত সম্পত্তি কেমন হতে পারে? অবিভক্ত সম্পত্তি হচ্ছে পূর্বপুরুষের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, মায়ের সম্পত্তি। অর্থাৎ এই সকল ব্যক্তিরা মৃত্যুবরণ করার পরে যে সম্পত্তিটি রেখে যায় তাদের নিজের নামের সম্পত্তি, নিজের মালিকানা সম্পত্তি। এই সম্পত্তি তিনি একক মালিক ছিলেন। তিনি যখন মৃত্যুবরণ করেন তার রেখে যাওয়া সম্পত্তিতে তার যে ওয়ারিশরা থাকে, আমি বলছি মৃত ব্যক্তির পুত্র সন্তান, কন্যা সন্তান, স্বামী হলে স্ত্রী, স্ত্রী যদি মারা যায় তাহলে স্বামী। এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একক মালিকানা সম্পত্তি, সেই সম্পত্তি হিস্সা মোতাবেক, ফারায়েজ মোতাবেক এই যে রেখে যাওয়া যে ওয়ারিশ, তাদের মধ্যে বন্টন হয়ে যাবে। এখন আপনি নিজে নিজে যদি মৌখিক বন্টন করেন তাহলে তো হবে না। সরকারি রুলস আছে, আইন আছে, যে আইন ফলো করলে আপনার এই সম্পত্তি চিরস্থায়ী হয়ে যাবে, এই সম্পত্তিতে কেউ ভাগ বসাতে পারবে না। এই অবিভক্ত সম্পত্তি যতদিন পর্যন্ত আপোষ বন্টননামা দলিল না হবে ততদিন পর্যন্ত মৃত ব্যক্তির সম্পত্তি মৃত ব্যক্তির নামেই কিন্তু থেকে যাবে। আর যদিও বা আপনি নিজ নামে মালিক, আপনি দলিল না করে নিজ নামে যদি আপনি নামজারি করে নেন, তারপরেও সেই সম্পত্তিতে অন্য ওয়ারিশরা কিন্তু হস্তক্ষেপ করতে পারবে। কেন করতে পারবে? সর্বপ্রথমে আসি যে আপোষ বন্টননামা দলিল করলে কি উপকার হবে। আপোষ বন্টননামা দলিল করলে এই যে মৃত ব্যক্তির যে স্ত্রী থাকলো, তার পুত্র সন্তান, কন্যা সন্তান, তারা একত্রে বসে আপনাদের যেখান থেকে খুশি সেইখান থেকে এই সম্পত্তি নিয়ে একটি দলিল করতে পারবেন। কারণ ভাই বোন মা যারাই থাকবে তাদেরকে বসে ছোট ভাই কোথা থেকে নেবে, বোনদেরকে কোথা থেকে দেবেন, ভাইদেরকে কোথা, সব কিছু কিন্তু আপনারা আপোষে বসে আপনারা কিন্তু একটি দলিল করতে পারবেন। আর যদি এটি না করেন তাহলে আপনারা যদি মুখে মুখে দিয়ে যান তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন।
তো কিভাবে ক্ষতিগ্রস্ত হবেন? আপনারা ভাই বোনদের মধ্যে ভালো সম্পর্ক, মায়ের সাথে ভালো সম্পর্ক, যাকে যেখান থেকে দিছেন সে সেইখান থেকেই বসবাস করছেন, অট্টালিকা করছেন, স্থাপনা করছেন, মার্কেট করছেন, সব কিছু করছেন, কিন্তু আপনাদের কিন্তু সেই জিনিসটা ঘাটতি রয়ে গেছে, যেটি আপোষ বন্টননামা দলিল সাব রেজিস্ট্রার অফিস সরকারি নিবন্ধন যেখান থেকে করার কথা সেখান থেকে করেন নাই, নিজেরা নিজেরা মৌখিকভাবে করেছেন। আপনারা সুসম্পর্ক বজায় রেখে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আপনি বড় ভাই হয়ে যেই সম্পত্তিটা স্যাক্রিফাইস করে আপনি কৃষি জমি নিয়েছিলেন, সেই কৃষি জমির উপর দিয়ে সরকারের একটা স্থাপনা হচ্ছে, সরকার সেই সম্পত্তিটি তিন গুণ হারে বেশি টাকা দিয়ে আপনার কাছ থেকে অধিগ্রহণ করে নিচ্ছেন। আপনি পৃথিবীতে জীবিত নাই, আপনার সন্তানদের উপরে অন্য ভাইদের সন্তানরা এসে হস্তক্ষেপ করতেছে, এই সম্পত্তিতে আমাদের অংশ আছে, কারণ সম্পত্তি তো ভাগ হয় নাই, আপনি মৌখিক ভাগ করেছেন। এই যার কারণে এই সুবিধাটা কিন্তু সবাই পাবে। আপনি যদি ওই সম্পত্তির মালিক হন, আপনার ভাই হয় বা অন্য কেউ হয়, আপনার সন্তানরাও যায় সেখানে হস্তক্ষেপ করবে, যখন দেখবে যে এই সম্পত্তির মূল্য অনেক বেড়ে গেছে, ওখানে তো আমাদের সম্পত্তি আছে। এই জিনিসটা কেউ কিন্তু আর স্যাক্রিফাইস করবে না, যেটা আপনারা করেছিলেন মৌখিকভাবে। আপনারা জীবিত থাকা অবস্থায় যদি এই আপোষ বন্টননামা দলিলটি যদি আপনারা স্বেচ্ছায় বসে সুন্দরভাবে সুচিন্তা দিয়ে যদি এটি করেন, তাহলে কি হবে, অন্যরা আর কখনোই বলতে পারবে না যে ওই সম্পত্তিতে আমাদের অংশ আছে, কারণ এটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনারা সব ভাই বোনেরা বসে একটি আপোষ বন্টননামা দলিল করে গেছেন। তাহলে আপনারা কিন্তু সেই সম্পত্তির একক মালিকানা পেয়ে গেছেন দলিল মূল্যে, অর্থাৎ সরকারি সংশ্লিষ্ট বিভাগে আপনাদের প্রত্যেকের নাম আছে, চৌহদ্দি দিয়ে হিস্সা মোতাবেক কতটুকু অংশ পেয়েছেন, কোথাকার অংশ পেয়েছেন, কৃষি না অকৃষি, ভিটি, সব ওখানে কিন্তু লেখা থাকবে। এখন আসা যাক কিভাবে আপনি এই আপোষ বন্টননামা দলিলটি করবেন। আপোষ বন্টননামা দলিলটি করতে হলে সর্বপ্রথম আপনাদের যে কয়জন ওয়ারিশ আছে প্রত্যেক ওয়ারিশকে সেখানে কিন্তু হাজির করতে হবে। সবাই হাজির করে বসে সেখানে বসে আপনারা সবার মতামতের ভিত্তিতে কে কোন জায়গা থেকে সম্পত্তি নিলে কারো কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না। তারপরে হচ্ছে আপনারা সেই আপোষ বন্টননামা দলিলের খসড়াটি তৈরি করে একজন দলিল লেখকের কাছে গেলে দলিল লেখক কিন্তু সরাসরি সেই নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে লিখিতভাবে সমস্ত কিছু কমপ্লিট করে যখন সাব রেজিস্ট্রার অফিসে নিবন্ধনের জন্য দিবে, নিবন্ধিত হয়ে গেলে আপনারা কিন্তু এই দলিলের একটি করে সার্টিফাইড কপি নিয়ে যার যার নামে নামজারি করে আপনারা একক মালিকানা অর্জন করতে পারবেন এবং এই দলিলই হচ্ছে আপনাদের তখন মূল দলিল হয়ে যাবে। তো এই মূল দলিলটি হয়ে গেলে আপনাদের উপকার কিন্তু দুইটা হলো, একটা হচ্ছে দলিল মূলে মালিকানা পেয়ে গেলেন, আর দুইটি দুই নম্বরে হচ্ছে যেই সম্পত্তিটি আপনি আপোষে নিতে পারলেন, পাঁচ দাগের সম্পত্তি এক দাগে, তিন দাগের সম্পত্তি এক দাগে, আপনারা কিন্তু আপোষে নিয়ে নিছেন, সেই মূলেই কিন্তু দলিল হয়েছে। এটা হচ্ছে উপকার। আর ক্ষতি হবে কি, যদি আপনারা এই আপোষ বন্টননামা দলিল না করেন, তাহলে আপনারা যদি মকদ্দমায় যান, তাহলে আদালত কর্তৃক যেই ডিসিশন দেবে, এই ডিসিশন দেওয়ার আগে যে অ্যাডভোকেট সাহেব এই মামলাটি দায়ের করবেন, তিনি যখন মামলার প্রস্তুতি করবেন, মামলার গ্রাউন্ড লিখবেন, তখন কিন্তু প্রত্যেক দাগে দাগে আপনি যতটুক করে সম্পত্তি পাওয়ার কথা অতটুক করে সম্পত্তি দিয়ে তারপরে কিন্তু তিনি মামলাটি করবেন। দুই নাম্বার আছে, আপনি যদি সাব তহসিল অফিসে গিয়ে আপনি যদি দাগে দাগে খাজনা দিয়ে যদি নামজারি করার জন্য যান, তাহলেও কিন্তু তহসিল অফিসে প্রত্যেক দাগে দাগে আপনি যতটুক সম্পত্তি পাবেন ততটুক সম্পত্তি ভাগ করে আপনাকে দিয়ে তার উপরে কিন্তু খাজনা নিবে। তাহলে গেলে নিয়ে তারপরে আপনি নামজারি করতে পারবেন। এ হলো দুই নাম্বার। তিন নাম্বারে হচ্ছে যে এই সম্পত্তি ভোগ দখলে থাকলেও আপনি কিন্তু সমস্যায় পড়বেন না। সমস্যায় পড়বে হচ্ছে যে আপনার পরবর্তী প্রজন্মে, কারণ আপনি করেছেন কিন্তু সম্পত্তি আপনি নিবেন কোথা থেকে? আপনার যদি সে কৃষি জমি এক বিঘা থাকে, তাহলে সেই কৃষি জমির আপনি যদি দুই শতাংশ সম্পত্তি পান বা পাঁচ শতাংশ সম্পত্তি পান, সেটাকে আপনি দক্ষিণ দিক থেকে পাবেন না পশ্চিম দিক থেকে পাবেন, উত্তর দিক থেকে পাবেন না পূর্ব দিক থেকে পাবেন, এই বিষয়টা কিন্তু সেখানে চলে আসবে। তো এই জন্যই আপোষ বন্টননামা দলিল যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি এটিকে করেন, তাহলে এই সমস্যাগুলি কিন্তু থাকবে না। তো এখন আসা যাক আপোষ বন্টননামা দলিল করতে গেলে আপনাদের কি কি কাগজপত্র লাগবে। আপোষ বন্টননামা দলিল যদি করতে হয়, সর্বপ্রথমে হচ্ছে আপনাদের যে কয়জন ওয়ারিশ আছে সে কয়জন ওয়ারিশের জন্য আপনারা ইউনিয়ন ভূমি ইউনিয়ন পরিষদ থেকে যে চেয়ারম্যান থাকে তার কাছ থেকে আপনাদের একটি ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। আর যদি শহর এলাকায় হয় তাহলে কাউন্সিলরের কাছ থেকে নিতে হবে, সিটি কর্পোরেশনের। তো এখানে আরও একটি কথা বলি যে আপনাদের কারো সাথে যদি কোনো ওয়ারিশের সাথে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, কোনো গ্যাঞ্জাম ফেসাদ থাকে, বা কারোর সাথে যদি মনোমালিন্য থাকে, বা কোনো সৎ মা আছে, বাবার একের অধিক বিবাহ ছিল, সেই ঘরে সন্তান আছে, তাদেরকে দিবেন না, এরকম মন মানসিকতা নিয়ে যদি আপনারা ওয়ারিশ কায়েম সনদ নেন, সেই তাদেরকে বাদ দিয়ে সরি তাদেরকে বাদ দিয়ে যদি আপনি ওয়ারিশ কায়েম সনদ নেন, তাহলে কিন্তু সেই ওয়ারিশ কায়েম সনদ কিন্তু জাল প্রমাণিত হবে। কারণ আপনারা আপনাদের মায়ের সন্তানদেরকে নিয়ে আপনি চারজন ওয়ারিশ দিয়ে একটি ওয়ারিশ কায়েম সনদ নিলেন, কিন্তু আপনার সৎ মায়ের যে সন্তানরা আছে তাদেরকে যদি বাদ দিয়ে দেন, বা আপনার বোনের বিয়ে হয়ে গেছে, তার বোন মারা গেছে, বোনের সন্তানদেরকে বাদ দিয়ে দেন, তারাও কিন্তু এসে ওয়ারিশ কায়েম সনদ যখন নিবে তখন তারা কিন্তু আপনাদের সবার নাম দিয়ে নিবে, তখন হয়ে যাবে দশজন ওয়ারিশ, আর আপনি নিছেন পাঁচজন ওয়ারিশের, তাহলে এখানে কিন্তু এই ওয়ারিশ কায়েম সনদটি টিকবে না। এবং তখন যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনিও কিন্তু গিল্টি ফিল করবেন, তিনিও কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এই জন্য যে সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যারা আছেন তারাও ওয়ারিশ কায়েম সনদ দেওয়ার সময় আপনার যে মেম্বার আছে ওই ওয়ার্ডের মেম্বারের কাছ থেকে যথোপযুক্তভাবে সমস্ত কিছু জেনে শুনে বুঝে তারপরে আপনারা ওয়ারিশ কায়েম সনদ দিবেন, যাতে একজন ওয়ারিশও বাদ না পড়ে।
এই ওয়ারিশ কায়েম সনদ নিয়ে তারপরে আপনারা হচ্ছে একজন অ্যাডভোকেটের কাছেও যেতে পারেন, আপনারা দলিল লেখকের কাছেও যেতে পারেন, ভালো একজন মোহরির কাছেও যেতে পারেন। গিয়ে আপনারা একটা খসড়া করে নিলেন, খসড়া করে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে তারপর আপনারা দলিল করে ফেললেন। আপনাদের বাবার রেখে যাওয়া সম্পত্তি বা মায়ের রেখে যাওয়া সম্পত্তির যদি দলিল থাকে, দলিল হান্ড্রেড পার্সেন্ট লাগবে। আপনাদের সবাই ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনাদের ছবি লাগবে, এবং এই দলিল মূলে যে মালিকানা তার সাথে যে খতিয়ানগুলি থাকার কথা, অর্থাৎ যদি উনিশশো নব্বই সালে যে দলিলটি হয়েছে সেই দলিলের পিছনে, অর্থাৎ নব্বইয়ের পিছনে উননব্বই অষ্টআশি থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত যে সিএস খতিয়ানটি হয়েছে, সেই সিএস খতিয়ানের যেই খতিয়ান, সেই সিএস খতিয়ান লাগবে, এস এ খতিয়ান লাগবে, আর এস খতিয়ান লাগবে। এই খতিয়ানগুলি আপনার এই দলিলের সাথে ফটোকপি দিয়ে আপনারা কিন্তু একটি আপোষ বন্টননামা দলিল করে নিতে পারেন, করে তারপরে আপনারা নামজারি করে নেবেন। এই বিষয়টা নিয়ে আমার কাছে অনেক মানুষ ফোন করেছে, অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছে যে এক ভাই যদি বিদেশে থাকে তাহলে কি করব। ভাই বিদেশে সারা জীবন থাকে না, ভাই যখন বাংলাদেশে আসে তখনই আপনারা এই আপোষ বন্টননামা দলিলটি করে নেবেন। আর এর বিকল্প অনেকে জানতে চেয়েছেন, বিকল্প জানার কথাও কিন্তু আমি মাঝখানে বলে দিয়েছি। আপনি যদি বিকল্প কোনো কিছু বাটোয়ারা মামলা দেন তাহলে আপনাকে দাগে দাগে যেতে হবে, আপনি করতে পারবেন। দাগে দাগে গেলে সেই দাগে দাগে থেকে আপনাকে যে সিদ্ধান্ত জজকোর্ট থেকে দিবে, আদালত থেকে দেবে, সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আপনি সেইভাবে যাই আপনি সম্পত্তি নামজারি করে আপনি ভোগ দখলে থাকতে পারবেন। আপনি যদি তহসিল অফিসে যায় আপনি আপনার বাবার সম্পত্তির ওয়ারিশ কায়েম সনদ দিয়ে আপনি যদি সেখান থেকে হিস্সা মোতাবেক খাজনা দিয়ে নামজারি করেন, তাও আপনি কিন্তু সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবেন, সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো একটা, যে আপনি দশটি দাগে যদি দুই শতাংশ করে সম্পত্তি বিশ শতাংশ সম্পত্তি পান, দশটি দাগে যদি আপনি এক শতাংশ করে দশ শতাংশ সম্পত্তি পান, তো ওই এক শতাংশ করেই কিন্তু আপনাকে নিতে হবে। আর যদি আপোষ বন্টননামা দলিল করে নেন তাহলে ওই দশ শতাংশ জমি যদি একটি দাগে থাকে এক দাগে নিতে পারবেন, দুই দাগ থেকে পাঁচ শতাংশ পাঁচ শতাংশ নিতে পারবেন। কারণ আপনাদের সম্পত্তি বাবা রেখে গেছে বা মা রেখে গেছে, সেই সম্পত্তি আপনারা সুন্দরভাবে বন্টন করে দলিল করে নিয়েছেন, সেই দলিলে সবার স্বাক্ষর আছে, কারো স্বাক্ষর মিস করা যাবে না, সবার স্বাক্ষর আছে। অতএব এই দলিলের জন্য কাউকে জবাবদিহিতা করতে হবে না। এবং সরকারি সংশ্লিষ্ট বিভাগ সাব রেজিস্ট্রারের মানে সে সই স্বাক্ষর দিয়ে, বৈধ সই স্বাক্ষর দিয়ে দলিলটি করা, অতএব এইখানে আর কোনো সমস্যা থাকবে না। মায়ের সম্পত্তিটাও ঠিক এই একইভাবে কিন্তু করতে হবে। নানার এলাকার গিয়ে ইউনিয়ন পরিষদ থেকে আপনার ওয়ারিশ ক্যাম্প সনদ নিতে হবে, মামারা থাকবে, মামার অন্য যারা আছে তাদের থাকতে হবে, মা খালারা থাকবে, সবার নাম দিয়ে আপনি সেই নানার সকল কাগজপত্র তুলে তারপরে কিন্তু আপনাকে আপোষ বন্টননামা দলিল যদি না হয় তাহলে আপনি ঠিক এই একই পদ্ধতিতে নিতে পারবেন। হয় বাটোয়ারা মামলাতে সম্পত্তি বের করে নিয়ে আসবেন, অথবা আপনি সর্বপ্রথমে আপনি ইউনিয়ন পরিষদ ইউনিয়ন যে ভূমি অফিস আছে সেখানে খাজনা দিয়ে আপনার নামে নামজারি করে তারপরেও কিন্তু আপনি নিতে পারবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়টা অনেকেই আমাকে ফোন করেছিল, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, তার কারণেই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। আমার সাথে যারা মোবাইল ফোনে কথা বলতে চান, যারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে চান, আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, যার কারণে অনেকের সাথে আমি কথা বলতে পারি নাই। আমার মোবাইল ফোন নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ যেটা zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. প্রিয় ভিউয়ার্স, আরও একটি কথা বলি, কারণ পুরো প্রায় পনেরো দিনের মতো অসুস্থ ছিলাম, কেউ মনের মধ্যে কোনো কষ্ট রাখবেন না। যাদের প্রয়োজন আপনারা এখন থেকে মেসেজ করবেন, কন্টিনিউ উত্তর পাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।